কয়জন আসছো?
বিশ জন।
কয়জন?
বিশ জন।
বিশ জন। আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
জি। মুসলমান।
সবাই মুসলমান।
জি।
কোথায় থাকো তোমরা?
বাড়ির।
বাড়িতে?
জি।
এই লিসারদের বাড়িতে?
জি।
বাড়ির কোথায় থাকো? বাড়ির কিসে থাকো?
বাড়ির পুকুরটার মেয়ে থাকে।
পুকুর। পুকুর আছে? তাই ওই যে ওর আম্মুর সাথে নাকি তোমরা বলছো একচল্লিশ জন। আর কোথায় বাকিরা কই? সত্যি কথা বলে আমি কিছু বলবো না। বাকিরা কোথায়?
বাকি আছে
দূরে আছে না কাছে?
দূরে।
এই পুকুরে, তারপরে লিসার মাদ্রাসায়, বাড়িতে যে যেখানে আছো, যতগুলো আছে সবাই আসো। পরে পরে বসেন। হ্যাঁ আসো।
জি।
কয়জন আসছো এখন?
একচল্লিশ জন।
টোটাল একচল্লিশ জন।
জি।
সবাই এসেছে?
জি।
একচল্লিশ জনের বাহিরে আর কেউ আছে?
না।
থাকো কোথায়?
পুকুরটার মধ্যে থাকি, ঘরের ভিতরে থাকি।
তাই দিন এই লিসার আম্মুকে নাকি ওই যে চুল ধরে টেনে হিঁচড়ে একবারে বেহুশ করে বেহুশ বানিয়ে ফেলেছে, এটা কারা করেছে?
আমরা করছি।
কেন
এরা মারে দেখতে পাই না।
এরা আমরা দেখতে পারো না তোমরা?
না।
কেন? তোমাদের কোনো ক্ষতি করেছে? ফ্যান স্লো করেন, ফ্যান স্লো করেন। তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে কেন দেখতে পাও না, সহ্য করতে পারো না কেন বলো?
এমন সহ্য করতে পারি না।
আমি সহ্য করতে পারো না? লিসাকে সহ্য করতে পারো?
লিসার ঘরে তিনজনের সহ্য করতে, লিসার সহ্য করতে পারি না।
বুঝেনি, বুঝিয়ে বলো।
লিসার মারে বাইরে বাপরে সহ্য করতে পারি না।
শুধু লিসাকে সহ্য করতে পারো?
জি।
তাই লিসাকে সহ্য করতে পারো, তাহলে মাছা পড়তে দিচ্ছ না কেন বলো? যদি লিসাকে সহ্য করতে পারো তাহলে মাছ তাহলে মাছা পড়তে দিচ্ছ না কেন? শরীর আসার পরে কি কি ক্ষতি করছো তোমরা? আসার পরে কি কি ক্ষতি করছো বলো?
পুরো বান্ধে রাখি, পেটের ব্যথা দিছি,
পেটে ব্যথা দিচ্ছ, আর কি করছো?
আর কিছু করছি না।
শুধু পেটে ব্যথা দিছো?
জি। আর বহে বান বান দিছি,
বুকে বুকে বান দিছো, আর কি করছো?
আর কিছু করছি না।
কেন এগুলো করছো কেন? লিসা তোমার তুমি বললে যে লিসার আব্বু আম্মু আর ওর ভাইকে সহ্য করতে পারে না, লিসাকে সহ্য করে।
লিসারে একটু একটু সহ্য করতে পারি, অত বেশি সহ্য করতে পারি লিসার।
তাই আচ্ছা, তাহলে লিসাকে যদি একটু একটু সহ্য করতে পারো তাহলে একটু তাহলে একটু আরামে স্বস্তিতে থাকতে দেবা, তা তো দাও না, মাসে পড়তে দিচ্ছ না।
তোমরা হিন্দু না সবাই?
মুসলমান।
মুসলমান সবাই মুসলমান?
কয়েকটা হিন্দু আছে,
হিন্দু কয়জন আছে?
দশ জনের মতো নিব।
দশ জনের মতো, আর বাকি সবাই মুসলমান?
জি,
আচ্ছা, চল্লিশ জন, একচল্লিশ জনের মধ্যে দশজন হিন্দু আর বাকি সবাই মুসলমান। একই গ্রুপ তোমরা না আলাদা আলাদা গ্রুপ?
একই গ্রুপ।
একই গ্রুপ। এখন কি লিসার শরীরে কোনো সমস্যা আছে?
পেটে ব্যথাটা আছে, বই বান গেছে গা,
পেটে ব্যথা ওঠাও, পেটে হাত, পেটে ব্যথা ওঠে না?
উঠাইছে।
আর কখনো পেটে ব্যথা করবে?
না।
লিসার আম্মুর করে ক্ষতি করছো?
না, সে উঠতে করছি না।
কোনো ক্ষতি? হ্যাঁ,
হ্যাঁ, উঠতে পারে, হ্যাঁ, হুতি করতে পারি না।
লিসার আম্মুর ক্ষতি করতে পারো না?
না।
কেন? চেষ্টা করো ক্ষতি করার জন্য,
জি,
পারো না। আর লিসার ভাই আছে আনাস, তার কোনো ক্ষতি করছো?
তার পিছে জিন লাগাইতে আসলাম, লাগে না তো বেশি।
তার
তার পিছে জিন লাগাইতে আসলে তার পিছে জিন লাগে না।
তাই লাগে না? এখন ওর সাথে কোনো শয়তান নেই?
অন্য গ্রুপের শয়তান আছে, আমরা গ্রুপের না।
আচ্ছা, কয়জন আছে এর ভাইয়ের সাথে? কয়জন আছে
পাঁচজন বা একজন বা পাঁচজন জানি না।
জানো না? আচ্ছা, এক তোমাদের কি কি করবো, বোতলে ঢুকাবো না মেরে ফেলবো? বলো, মেরে ফেলবো নাকি বোতলে ঢুকাবো? বলো। মুসলমান হয়ে মাথায় পড়তে দিচ্ছি না, তোদের বাঁচিয়ে রাখা যাবে না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চোখ খোলো। ডানে বামে দেখো তো কয়টা লাশ পড়ে আছে, চোখ বন্ধ করে দেখো। ডানে বামে সামনে পিছনে দেখো, হাত ছাড়াও না।
চোখ বন্ধ করে দেখো কতগুলো লাশ আছে গুনে। আরে হাত ছড়াও, চোখ বন্ধ করে থাকো। কতটা লাশ আছে দেখো তো, গুনে দেখো ভালো করে।
একচল্লিশ লাখ।
একচল্লিশটা ঠিক আছে কিনা দেখো।
ঠিক আছে,
সবগুলো কি মরে গেছে না কেউ বেঁচে আছে?
সবগুলো মরে গেছে গা।
গলা কাটা আছে সবগুলো?
সবগুলো।
সবগুলো মারা গেছে করে?
জি।
আলহামদুলিল্লাহ।